একবার এক যুবক ছিল, নাম তার কেউ জানত না। সে নামাজ পড়ত না, কোরআন খুলে মাসের পর মাস, এমনকি বছরের পর বছর হয়ে যেত। তার জীবন ছিল শুধু দুনিয়াকে ঘিরে, টাকা, খ্যাতি, মানুষ কি বলল, এই চিন্তাতেই ডুবে থাকত। একদিন গভীর রাতে সে একা বসেছিল, চারপাশে নীরবতা, অথচ তার হৃদয়ের ভেতর ভয়ঙ্কর এক শূন্যতা। হঠাৎ তার ফোনে একটি মেসেজ এলো। মেসেজটি ছিল তার মায়ের। বাবা, আজ ফজরের নামাজ পড়ে শুধু একটাই দোয়া করেছি, আল্লাহ যেন তোমাকে নিজের কাছে ফিরিয়ে নেন জীবিত অবস্থায়। এই একটি লাইন তার বুক কাঁপিয়ে দিল। সে ভাবল, আমি বেঁচে আছি, তবুও মা বলছে জীবিত অবস্থায় ফিরিয়ে নাও। তাহলে কি আমি আসলে আল্লাহ থেকে এত দূরে চলে গেছি? সেই রাতে সে প্রথমবার সেজদায় মাথা রাখল। কান্না থামাতে পারছিল না। সে বলল, হে আল্লাহ, আমি জানি না কিভাবে তোমার কাছে ফিরতে হয়, কিন্তু তুমি তো জানো কিভাবে আমাকে টেনে নিতে হয়। পরদিন ফজরের আজান তার কানে নতুন করে বাজল। যে আজান সে এতদিন এড়িয়ে গেছে, আজ সেই আজানই তাকে টেনে তুলল। দিন গেল, মাস গেল, সে ধীরে ধীরে নামাজে দাঁড়াতে শিখল, হারাম ছাড়তে শিখল, মানুষের হক দিতে শিখল। একদিন সে বলল, আমি আগে ভাবতাম ইসলাম আমাকে বেঁধে রাখবে, কিন্তু ইসলামই আমাকে মুক্ত করেছে। আজ সে বড় আলেম নয়, বড় দায়ী নয়, কিন্তু সে একজন পরিবর্তিত মানুষ, আর আল্লাহর কাছে সেটাই সবচেয়ে প্রিয়। আপনি হয়তো নিজেকে খুব পাপী ভাবছেন, কিন্তু আল্লাহর রহমত আপনার পাপের থেকেও বড়। আজ যদি আপনি ফিরে আসেন, আল্লাহ কখনোই ফিরিয়ে দেবেন না।